সত্যি
হ্যাঁ না
আল্লাহর কথা পুরো আগুন জ্বালাই দিয়েছে।
আওয়ামী আওয়ামী লীগের যে উন্নয়ন করে রোয়া
রাস্তা মাঝে তো কথা বেশি না, কোটি কোটি টাকা কামাই দেখা আপনি ভারত ইহুদিন না পাঠাইতেছে। ইহুদিন একবার হালতু কথা না, ঠিক কথা হচ্ছে, ঠিক কথা হচ্ছে। অনারা হলেন হালতু কথা আর কারণ জেনে কথা ফ্লাইওভার ছাড়ার বাবা
কত কি রাস্তা, ফ্লাইওভার, কত রাস্তা,
এখন মুরত
মানুষের টিয়া দিয়ে দিয়ে মানুষের টিয়া দিয়ে দেশের টিয়া দিয়ে কোটি কোটি টিয়া কামাই ভারত পাঠাইছেন। আর না জানিলে পৃথিবীর মুখে কেউ জানতো না। হাসিনে র্যাব পুলিশ সেনাবাহিনী জনগণ ব্যাগের হাতে ধরা যাইব হরে।
বাবাজি সামনে
এখন কোথায় ফালাবি তোরা?
সব
আগুন ধরালি তোরা আগুন পর্যন্ত করতো না, তুই এই নির্যাতন করছিস মানুষ।
ওয়া আর তিরিশ বছর পর্যন্ত আওয়ামী লীগের মানে
বাবাজি বাবাজি অনসব মোদি সব
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
বাকি দিতে কথা
এখন তাই তো গ্রহণ তো আগুন ধরাই দেন আওয়ামী লীগের মানুষ, গ্রহণ তো আগুন লাগাই দেন।
ওই মুরত তো পর্যন্ত ওই ফ্লাইওভার লাফা বাজার পর্যন্ত উন্নয়ন নাই, উন্নয়ন না।
না না বাবাজি
আর দুনিয়া
কি উন্নয়ন দুর্নয়ন গল্পে নহর উন্নয়ন।
এতদিন বাদে আর মানুষ লাগে কোনো আর করবে।
হ্যাঁ এই
হাজার হাজার মানুষের অভিশাপ, হাজার হাজার মানুষের অভিশাপ, কোটি কোটি মানুষের সাক্ষী দিব বিদেশে বাংলাদেশে।
বাবাজি
মাসে সারাদিন মাসে দোয়া করে তুমি কত অভিযোগ
আল্লাহর কথা ফেলেছে, দোয়া করছে, আল্লাহর কথা ফেলেছে। শেখ হাসিনা সংসদ আলো লাগে, আল্লাহর কথা ফেলেছে। লাখ লাখ টিয়া খাই খাই রে বুবো টিয়া খাই খাই না হয় তিরিং তিরিং বাঙাল যত লুবি এক টিয়া খাই আনবি, এক টিয়া হালি হাই দে, দুই টিয়া হালি গাড়ি দে।
দেখা দিন না
বাঙালি জাত লুবি বলে বাঙালি জাত ফকির মিসকিন আরো বাড়ি গিয়ে কি হো এই রাতারে ফকির বানাই দিবি। হাসির সামসলে রাতারে ফকির বানাই দি। কথা আর নহবে, আর কথা কখনো কথা নিয়ে তার নহই। জঙ্গ জঙ্গ সোজা জঙ্গ, এখন মাথা গরম হয়ে নহই।
এ কিরে হবে সাইনে সাইনে
হাসিনের তো আল্লাহর রহমত আছে বলে
হাসিনারও তো আল্লাহর গজব পড়ে দে, ড্যাডেরও ইহুদিরও তো আল্লাহর গজব পড়ে দে।
পাঁচশো নামাজ সালাম পড়াই
বালের মুসলমান হয়ে যেত, মুসলমান তো ভোট আদায় করে গেলে মুসলমান হয়েছে কি বালের নামাজ পড়ে দেখি শয়তান মহিলা, ফালতু মহিলা, আর নাম খারাপ করে ফেলাইছি।
তাই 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 পরে বলে বলো
হচ্ছে হচ্ছে
আবার খাবার মারা।
তাই
আর কথা গেল বলে যাওয়া ফাড়ানো তো ধরে যেত, এটা ফাড়াই করতে
ভাই আলম ভাই, I have to পাগল।
যাও গুণ হইব
আবার গুণ হইব
উগ্র প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা
বালের প্রধানমন্ত্রী ইহুদি সত্য গোষ্ঠী খানদান ইহুদি এখানে গানে খাবো
একদম খান খান মজা করবো।
এই সাহেব দিয়ে দেই হ্যাঁ পালা
বহুত বড় বুজুর্গ নাতিন বলে না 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 না
কিনে মানে
ইহুদি ইহুদি দুনিয়ার জ্বালা দিয়ে দেন দিয়ে গিয়ে আগুন ধরন ছাড়া আগুন নিভে নেওয়া।
ও ফজর দড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে তো
হ্যাঁ
আল্লাহ তুই আর শক্তি দে, একবার হুদো দিয়ে খুদে মারি বুঝেন না রে, হুদো দিয়ে আগুন ধরাই দি।
ওরে
জয় বাংলা।
বড় কোন দিকে হ্যালো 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 হ্যাঁ
কিছু মুসলিম মারি ফেলি বলে ও দেন না করো ও আর দেরি করো।
আমি আগাইতেন না।
ঠান্ডা পানি দে।
বড় বড় বড়।
এই নহয় না আগুন জ্বলে ওরে চারি খুঁয়ে দি মানুষের অত্যাচার মানুষের নির্যাতন দেখে কইছি। এখন কিয়র বাজি খানা খাইরে নকরি চাই খাই যায় বাসা তো চাহ খাই নোয়াই আই তুমের মুখে চলে এসে সরকার যাবে গেল আল্লাহ দিলে যত্ন দিয়ে লইছি না আইও বাইরে আনে যত্ন দিয়ে
ঠিক আছে। আইও
ইয়ে তো বাবু সাহেব আছে না হতা হইলে মাথা
হ্যাঁ সব করছে।
আইও না কত ইনকাম লাগে দেখুন।
না না সব ইনকাম করে সব ইন্ডিয়া পাঠাইছে মোদি দিচ্ছে। মোদি বাদশাহী যাবো সুদান করতে
আর বাজি কেউ টিয়া খাই না আর কর্ম করে খাই।
এবার মোদি বাদশাহী যাবো মোদি।
এই কয়টা না খাবাই সেনাবাহিনী ষাট কোটি দিয়া খাবাই দুই কোটি ষাট লাখ টাকা দিয়ে পুলিশ হলে সেটি র্যাব পুলিশ আর্মি সেনাবাহিনী ব্যাগের কাছে ধরা যাইব কোথায় পালাবে পাচিনি।
এবার মোদি এই কত
আগে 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 দেবো চালাচ্ছি না তোরা সুন্দর একদম থাকবি কেন
কি বলা ইন্ডিয়া
মোদি নাকে সব আছে।
তো ইয়াই লি লি
ইন্ডিয়া দে মোদি
ইন্ডিয়া ইন্ডিয়া জাগো তুমি চাই দেখো তোমারা ইন্ডিয়া কন্টুকি হচ্ছে না ইয়া ইন্ডিয়া কন্টুকি এখন হচ্ছে না ইহুদি হলের অবস্থা কি হয়েছে?
বাবা এনে কিরকম
লাইন করে গেলি মোদির লাইন করে গেলি লাইন করে গেলি এনে এক কোটি না হামছে
মোদি লাইন করে দিয়ে
ও ইন্ডিয়া এখন কাম শুদ্ধ কি
তো শুধু ও শুধু ইন্ডিয়া ইন্ডিয়া পক্ষে থাকলে হইব না।
ইন্ডিয়া তো ব্যাগ কিছু ইন্ডিয়া
মাসুদ ইন্ডিয়া না বাজি মোদি সব খেলে।
হ্যাঁ দ্বিতীয় শক্তি ইন্ডিয়া ইন্ডিয়া তো ভিয়েতনামি বাংলাদেশ কি সারা বেচা ভালো হইব বাংলাদেশ উন্নত আরো ভালো হইব।
দুবার পিছে দুবার পিছে চালু করে দেবো আবার পিছে।
জুড়ে গিয়ে এখন জাহাঙ্গীর করে কিনে আয় না
একবার এক হাজার টাকা কিনে খাইব যা ভালো হইব যা বলা খাইব আল্লাহ খাবাইব আল্লাহ দিব দিয়া।
টিয়া তাহলে হতো নাই।
কাপ কাপ কাপ।
আচ্ছা যা মাঝে দিয়ে কান।
এখন আর কই।